জাওয়াজাতের কঠোর সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত আপনি না মানলে পারা আপনার এই দেশ ত্যাগ করতে হবে, আপনার জেল জরিমানাও হতে পারে। এটা কিন্তু আমার কথা না, আমার স্ক্রিনে লক্ষ্য করুন, এটা কিন্তু জাওয়াজাতের কথা, এটা আমার কথা না। আসসালামু আলাইকুম, আমি আপনাদের ছোট ভাই কামাল, জাওয়াজাতের একটা আপডেট নিয়ে চলে আসলাম। আপডেটটা গত 2 দিন আগেই বেরোইছে, কিন্তু অনেকেই একটা ভুল মেসেজ পাইছে, সেটা আমি আপনাদেরকে সংশোধন করে দেব। দেখুন জাওয়াজাত এখানে কি বলেছে, ভালো করে লক্ষ্য করুন। জাওয়াজাত এখানে বলেছে তাওয়াখরুল ওয়াফিদ আনিল মুগাদারা আকিবা ইনতিহা তাশিরা দুখুলিল মামনুহাতিলাহু তুতাব্বাক বিহাক্কিল উকাবাতু তালিহা। এর বাংলা হচ্ছে লোকে ভিসার মেয়াদ শেষ হওয়ার পর নির্দিষ্ট সময় সৌদি আরব যদি কেউ ত্যাগ না করে তার জন্য শাস্তি আছে। এখন শাস্তিগুলো কি দেখেন, আত-তারহিল, আত-তারহিল মানে অর্থাৎ আপনাকে এই দেশ থেকে একেবারে ব্যান করা হবে, আপনি পুনরায় এই দেশে আর আসতে পারবেন না। এখন এই তারহিল কাদেরকে করা হবে, যারা অপরাধী না যারা স্পন্সর আছে। দেখেন স্পন্সররা এর ভিতরে পড়বে কিনা এটা নিয়ে আমি আগামী ভিডিওতে বলবো, তাই সবাই আমার পেজ এবং চ্যানেলের সঙ্গে থাকবেন। এখন নিচেরটা দেখেন, নিচেরটা লেখা আছে আসিজ্জিন লিমুদাতিন তাসিলু ইলা সিত্তা শাহর, অর্থাৎ আপনার 6 মাসের জেল হতে পারে। নিচেরটা দেখেন, এখানে লিখছে গারামা মালিয়া তাসিলু ইলা আলফ খামসিন, অর্থাৎ 50,000 রিয়াল আপনার জরিমানা হতে পারে। এখন দেখুন এখানে নিচেরটা কি বলেছে, এখানে বলছে কি লিল ইবলাগ আন মুখালাফে আন জিমাতিল ইকামা ওয়াল আমাল ওয়াল আমনিল হুদুদ, অর্থাৎ কাজ, ইকামা এবং যারা অবৈধ উপায়ে সৌদি আরব প্রবেশ করতে চায় অথবা যারা অবৈধ আছে এদের জন্য কমপ্লেন করার জন্য নিম্নলিখিত নাম্বার দিয়ে আছে, যে যদি আপনার আশেপাশে কেউ থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন এখানে লেখা আছে আপনার 999-তে আপনি কল করতে পারেন, তারপরে 911-তে কল করতে পারেন ওদেরকে ধরিয়ে দেওয়ার জন্য। এর নিচের লাইনে কি বলছে, এখন দেখুন এখানে কি বলছে, সাতু আমেল জামিউল বালাগাতে বিসিয়ারাতি তাম্মা দুনা আদনা মাসওয়ালাতিন আলাল মুবাল্লিগ, আলাল মুবাল্লিগ, অর্থাৎ যারা অপরাধী, যারা অবৈধ আছে তাদেরকে যদি আপনি পুলিশে ফোন করে অর্থাৎ নিম্নলিখিত নাম্বারে ফোন করে যদি ধরিয়ে দেন তাহলে আপনার পরিচয় সর্বোচ্চ গোপন রাখা হবে, সর্বোচ্চ গোপন রাখা হবে, আপনার পরিচয় প্রকাশ করা হবে না। এটা কিন্তু জাওয়াজাতের কথা। এখন চলে আসি মূল পয়েন্টে, এন্ট্রি ভিসা। এই শাস্তিগুলো কোন ভিসার জন্য প্রযোজ্য আর এন্ট্রি ভিসা বলতে কি বোঝায়? দেখুন উমরা ভিসা, হজের ভিসা, তারপরে আপনার বিজনেস ভিজিট ভিসা, জিয়ারা family visa, multiple visa, multiple visa যেটা বাংলাদেশের জন্য এখন বন্ধ আছে, তাহলে ফ্যামিলি ভিসা, আপনার বিজনেস ভিজিট ভিসা, উমরা ভিসা, হজের ভিসা, এইগুলো হচ্ছে আপনার এন্ট্রি ভিসার মধ্যে পড়ে। তা এই ভিসায় যারা আসে নির্দিষ্ট সময়ে যদি ফিরে না যায় তাদের জন্য এই শাস্তিগুলো প্রযোজ্য হবে। এখন কথা হচ্ছে লাগে স্পন্সরের জন্য কোনো শাস্তি প্রযোজ্য হবে কিনা, এই বিষয়ে আমি আগামী ভিডিও দেব। আপনারা আবারও বলতেছি সবাই আমার পেজ এবং চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে প্রবাসীদের কাছে শেয়ার করে দেবেন, বিশেষ করে সৌদি আরব প্রবাসীদের কাছে এবং যারা ভিজিট বিষয় আসছে তাদের কাছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।